ফুটন্ত জলের মধ্যে আটার বল দিয়ে আপনারা কিন্তু এইরকম দারুণ মজাদার একটি অবাক করা রেসিপি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খেতে এতটাই টেস্টি হয়, আপনারা এর মধ্যে কিন্তু দু রকমের টেস্ট পেয়ে যাবেন। এই যে কত সুন্দর হয়েছে বলগুলো, একেবারেই নরম সফট তুলতুলে, আর ভেতরটা কিন্তু পুরোপুরি পুড়ে ঠাসা। সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তো এই কাপের মাপ করে দিয়ে দেব আরও 1 কাপ গমের আটা। আপনারা চাইলে শুধু ময়দাতেও করে নিতে পারেন, আর আটা আর ময়দা দুটো মিশিয়ে বানালে কিন্তু খুবই ভালো হয়, এর কারণে আমি দুটো দিয়ে দিচ্ছি। আবার ওইটাকে ঠিক একই রকমভাবে আমি একটু চালিয়ে নেব। আটা খুব সুন্দর করে আমি চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প করে একটু চিনি গুঁড়ো করে নিয়েছি আগে থেকে, দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। এবার এইদিকে আমি দুটো আলু নিয়েছি, মিডিয়াম সাইজের আলু, সাথে একটি গ্রেটার নিয়েছি। তো গ্রেটারের দ্বারা আলুগুলো আমি খুব সুন্দর করে গ্রেট করে নেব। এইভাবে আলুটা আমি গ্রেট করে নেব। খুব সুন্দর করে আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি একটি স্ট্রেনারের দ্বারা 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। খুব সুন্দর করে আলুটা কিন্তু আমি ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, কুচি করে রাখা হাফ চামচ আদা। এবার আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, সাথে আদাটাও কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, সাথে গ্রেট করে রাখা আলু। এবার আমি দিয়ে দিচ্ছি রঙের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে, যাতে আলুগুলো খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। খুব সুন্দর করে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক সাইডে করে দিলাম।
এবার এর মধ্যে আমি একটি ডিম ফেটিয়ে দিয়ে দেব। এইভাবে একটু ভেঙে নেব। এবার আমি সমস্তগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টমেটো কেচাপ। চটপটা ভাব লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে, এর কারণে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই যে কত সুন্দর হয়েছে স্টাফিংটা, এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আপনারা কিন্তু স্টাফিংয়ের মধ্যে পুরো চাউমিনের স্বাদ পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর করে স্টাফিংটা রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে স্টাফিংটা। এবার আমি দেখে নেব ডোটা। এবার দেখে নেব এই যে ডোটা আগের তুলনায় অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এইভাবে সাইজ করে লেচিগুলো কেটে নেব। এবার এটাকে আমি বেলে নেব। আপনারা চাইলে নাও বেলে নিতে পারেন, হাত দিয়ে একটু এইভাবে একটু গোল গোল করে নিতে পারেন। তো আমি বেলে নেব না, এইরকম করে হাত দিয়ে একটু গোল গোল করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আর আপনারা যদি মনে করেন তো একটু বেলে নিতেও পারেন। তো আমি আপনাদের একটা বেলেও দেখিয়ে দেব। এইভাবে করলে কিন্তু খুব সহজেই কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই স্টাফিংটা ভরা যায়। খুব সুন্দর করতেও আমি গোল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিং ভরে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু ফোল্ড করে নিতে হবে যাতে না স্টাফিংটা বেরিয়ে যায়। এইভাবে একটু গোল করে ঘুরিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু সমস্তগুলো রেডি করে নিতে হবে। এই যে বেলনি দিয়ে খুব ভালো করে এইরকমভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। এইভাবে ফোল্ড করে নিতে হবে এটাকেও। এই যে এই যে খুব সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এগুলো এবার আমি স্টিম করে নেব। স্টিম করে নিতে পারেন কিংবা এইরকম কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটা ফুটিয়ে গেলে এর মধ্যে এবার আমি আটার বলগুলো দিয়ে দেব। জল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটার বলগুলো। দিয়ে এইভাবে এটাকে আমি 10 মিনিটের জন্য স্টিম করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আটার বলগুলো। এবার আমি এগুলো তুলে নেব। এই যে একেবারেই পারফেক্টভাবে এপিঠ ওপিঠ দুপিঠ কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেলে কিন্তু বন্ধুরা এগুলো খুব শক্ত দেখাবে, তো বুঝে নিতে হবে যে এগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এগুলো গরম জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর নর্মাল যে জিরেটা হয় গোটা, ওটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে আটার বলগুলো দিয়ে দেব। আপনারা চাইলে একটু সর্ষেও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী, এটা পুরোপুরি অপশনাল। আটার বলগুলো দিয়ে খুব সুন্দর করে একটু উল্টে পাল্টে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেবো যাতে দেখতে সুন্দর দেখায়। এবার আমি এক পিঠ উল্টে নেব। এভাবে একটু হালকা লালচে লালচে করে ভেজে তুলে নেব। দিলে কিন্তু পুরোপুরি টিফিন রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর করে উল্টে পাল্টে এই যে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। আর কতটা সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর করে কিন্তু সমস্তগুলো রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট আর তুলোর মতো তুলতুলে, খেতে পুরো দুর্দান্ত হয়। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বাইরে দারুণ মুচমুচে আর ভেতরটা কিন্তু খুবই সফট।